আজকে আমাদের স্ন্যাক্স রয়েছে চিকেন পকোড়া, তাই তো? হ্যাঁ খেয়েছি। চিকেন পকোড়া আর কফি, তাই তো? ডিনার টাইম, আজকে কি কি মেনু আছে একটু দেখা যাক। দাদা আজকে মেনু কি কি আছে গো? ডাল রয়েছে, ভাত দেখতে পাচ্ছি, আলু ফুলকপির তরকারি নাকি?
ভাই যাচ্ছি, আলু ফুলকপি না, এটা মিক্স সবজি,
তাহলে মিক্স সবজি, আচ্ছা। আর কি আছে?
চিকেন,
আর আজকে ডিনারে চিকেন আছে, পায়েস আছে।
পায়েস,
পায়েসটা একটু দেখানো যাবে? আচ্ছা। আর প্রতিশ্রুতি মতো আপনার লাঞ্চ এবং ডিনার প্রত্যেকটা সময় একটা করে জলের বোতল দেওয়া হয়। আমাদের একজন গেস্ট নিরামিষ খাওয়া দাওয়া করেন, তো যতটা সম্ভব ওনাকে নিরামিষ দেওয়া চেষ্টা করা হচ্ছে। তো বন্ধুরা, আমিও এখন ডিনার করতে বসে গেলাম। আমাদের অন্যান্য যারা গেস্ট রয়েছেন ওনারা একটু ফ্রেশ হচ্ছেন, কারণ আজকে অনেক কয়েকটা জায়গা আমরা সাইট সিইং করেছি, ওনারা চলে আসছেন। আমি এখন খেতে বসে পড়লাম। এই থালা চলে এলো, সবার প্রথম ভাত এলো। এটা কি ডাল আছে?
মুগ ডাল।
নেক্সট আইটেম পাঁপড় এবং মিক্স সবজি, তাই তো? আজকে মেনুতে চিকেন আছে, এরকম বাটিতে করে চিকেন সার্ভ করা হচ্ছে। ডিনারে পায়েস রয়েছে, সেই পায়েসও চলে এলো।